যখন একজন পুরুষ বিয়ের কথা চিন্তা করে তখন কিছু ছেলেরা চিন্তা করে যে সুন্দরী একটা মেয়ে নিব, খুবই সুন্দরী হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, বিয়ের পরে চাকরি করবে কি করবে না সেটা পরে চিন্তা করা যাবে। আবার অনেকেই চিন্তা করে একটা কর্মজীবী মেয়েকে ঘরের বউ করে নিলেই ভালো হতো। বিয়ের আগে অনেক পুরুষই বউয়ের চাকরিজীবী হওয়াটা পছন্দ করে না। তারা বিয়ের আগে শর্ত জুড়ে দেয় বিয়ের পরে কিন্তু কোনোভাবেই চাকরি করাটা সম্ভব হবে না, অর্থাৎ বউকে দিয়ে কখনোই চাকরিটা করানো হবে না, আমাদের ঘরের বউ হতে গেলে চাকরিটা করা যাবে না। এমন ইচ্ছা থাকলে সেটা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। তখন বিয়ে হয়, দু পাঁচ বছর যেতে না যেতে শুনতে হয় সেই মেয়েকে অযোগ্য, শিক্ষিত মেয়ে কিন্তু শুনতে হয় অযোগ্য। কারণ অনেক সময় দেখা যায় পাঁচ বছর পরে বন্ধু বা বান্ধবীদের সাথে যখন চলাফেরা করে সেই ছেলেটি তখন দেখে যে তার অধিকাংশ বান্ধবীরা চাকরি করে কিংবা কিছু বান্ধবী চাকরি করে, তাদের সাথে তার ভালো ফ্রেন্ডশিপ। তখন সে মনে করে আমার বউ শিক্ষিত কিন্তু সে চাকরি করে না, তখন তার ভালো লাগে না এবং সেখান থেকেই বউকে অনেক সময় বলে অযোগ্য। এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। বিয়ের পরে বান্ধবীর চাকরি দেখে চাকরিজীবী মহিলাকে বা নারীকে পছন্দ হওয়াটা, অনেক সময় অসুন্দর বা সম্পত্তি দেখে বিয়ে করে, কিন্তু বিয়ের পরে সেই পুরুষটি মনে করে বউ আমার অসুন্দর, বউ আমার সুন্দর না, সুন্দরী বান্ধবী পেলে সেখানে সময় দিতে পছন্দ করে, বউকে অবহেলা করতে শুরু করে। এই বিষয়টি এখন গোপন করার মতো তেমন আর কিছু নেই। এখন মিডিয়ার যুগ হয়ে আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি অনেক পরিবারে এই ধরনের ঘটনা নিয়ে অশান্তি ঘটছে, বিচ্ছেদের মতো ঘটনা ঘটছে, পরকীয়া হচ্ছে এবং পরকীয়ায় জড়িয়ে দ্বিতীয় বিয়ে পর্যন্ত করে সংসার অশান্তি ডেকে আনছে অনেক পুরুষ, অনেক নারী এভাবে সংসার ভাঙছে, গড়ছে এবং এভাবেই তাদের জীবনটা চলছে। যা হোক, আপনি যদি সত্যিকারের একজন কর্মজীবী মেয়ে পছন্দ করেন নিজের বউ হিসেবে, তাহলে আপনাকে কি কি মেনে নিতে হবে? আপনি আজ হয়তোবা চিন্তা করছেন আমার বউ কর্মজীবী না, খুব দুঃখ পাচ্ছেন, কিন্তু কর্মজীবী হলে আপনাকে কি কি মেনে নিতে হতো সেই বিষয় নিয়েই কয়েকটি কথা শেয়ার করব আপনাদের সাথে। প্রথমত হচ্ছে, যদি আপনার স্ত্রী কর্মজীবী হতো বা কর্মজীবী মেয়েকে যদি আপনি বিয়ে করে ঘরে বউ হিসেবে, সঙ্গী হিসেবে আনতে চান, তবে আপনাকে মেনে নিতে হবে সেই সে কিন্তু ফুল টাইম বাহিরে থাকবে কাজের জন্যে। এটা কিন্তু আপনাকে মানতেই হবে। আপনি চাইলে তাকে বাসায় পাবেন না। আপনি বাসায় আসবেন পাঁচটায়, সে হয়তো বা আটটায় আসতে পারে, নটায় আসতে পারে। আপনার সাথে যে বাসায় ফিরতে পারবে তার কোনো গ্যারান্টি নেই। সে তার ইচ্ছা মতো বাসায় ফিরবে, তার অফিসের শিডিউল অনুযায়ী সে কিন্তু বাসায় ফিরবে। যদি আপনার গুরুতর কোনো সমস্যা থাকে, সেই সমস্যাটাও কিন্তু আপনি তাকে পাশে পাবেন না। আপনার শারীরিক সমস্যায় হয়তোবা আপনি এক থেকে দুই দিন তাকে ছুটি কাটানোর জন্য বাধ্য করতে পারেন, কিন্তু পরবর্তী সময় আপনাকে একাই থাকতে হবে। সুস্থ শরীরে আপনার মন যদি চায় যে আপনার স্ত্রী আপনার পাশে থাক, আপনি কিন্তু সেভাবে তাকে পাশে পাবেন না ফুল টাইম।
সে কিন্তু অফিসে যাবেই, কারণ তার যেহেতু কর্মজীবন, সেই কর্মস্থলে তাকে হাজির হতেই হবে যে কোনো উপায়ে। তাই আপনার শরীরের অবস্থা যেমনই হোক, নিজের যত্নটা নিজে নেওয়াটাই শিখতে হবে এবং আপনার স্ত্রী যে ফুল টাইম আপনার পাশে থাকবে না, সেটাও আপনাকে মেনে নিতেই হবে। কর্মজীবী মা অবশ্যই বাসা যখন ফিরবে অফিস ছুটির পর ক্লান্ত থাকতে পারে, তার এই ক্লান্ত শরীরের বিষয়টাও আপনাকে মেনে নিতে হবে। আপনাকে মাথায় রাখতে হবে সে কর্মজীবী মা, সে ক্লান্ত হতেই পারে, তার দুর্বলতা আসতেই পারে। তাই আপনি চাইলেই তাকে রান্নাঘরে পাঠাতে পারবেন না। আপনি চাইলেই সাথে সাথে অফিস থেকে এসেই আপনার জন্য কফি চা তৈরি করে আপনার পাশে বসে গল্প করবে মনের সুখে, এটা আশা করা কিন্তু ভুল। সে কিন্তু ক্লান্ত শরীরে রান্নাঘরে রান্না করতে যাবে, তার মেজাজটা খিটখিটে থাকতে পারে, কারণ অফিস চারটা পাঁচটা অফিস করে এসে বাসায় তারপরে সংসারে যে কাজগুলো আছে সেগুলো করাটা কিন্তু কঠিন। তাই খিটখিটে মেজাজ দেখার পর আপনি চিন্তা করবেন এবং বলবেন স্ত্রীকে, বউ আমার ভালোবাসে না, আর লোক কি চাকরি করে না, তারা তো তাদের স্বামীর সাথে খিটখিট করে না, আমার বউ কেন আমার সাথে খিটখিট করে, কি সমস্যা, সে কি তাহলে আমাকে ভালোবাসে না নাকি অন্য কিছু? এই ধরনের সন্দেহমূলক কোনো কথা কিন্তু আপনি তাকে বলতে পারেন না। আপনাকে সবটাই মেনে নিতে হবে, তার আচরণ আপনাকে মেনে নিতে হবে, উল্টা আরও তাকে সাহায্য করতে হবে। আপনার মাথায় রাখতে হবে একজন পুরুষের শক্তি সামর্থ্যর সাথে একজন নারীর শক্তি সামর্থ্যর কিন্তু কখনোই তুলনা করা যায় না। আমরা অনেক পুরুষই আছি, পুরুষের শক্তি সামর্থ্যের সাথে মেয়েদের শক্তি সামর্থ্যের তুলনা করে ফেলি, এটা খুবই অন্যায়। একজন পুরুষের শক্তির সাথে একজন নারীর শক্তি খুবই তুচ্ছ, খুবই তুচ্ছ। আপনার স্ত্রী যখন কর্মজীবী একজন মেয়ে, অর্থাৎ সে একজন স্টাইলিস্ট কর্মজীবী মেয়ে, তাই এই ধরনের জীবনসঙ্গীর জন্য আপনাকে কিন্তু বেশ কিছু টাকা বা অর্থ ব্যয় করতে হবে, এটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে। তার সাজের জন্য যে অর্থ ব্যয় করা প্রয়োজন সেটাতে আপনি কোনো কথাই বলতে পারবেন না, এবং যে প্রতিদিন সাজগোজ করে সে অফিসে যাবে সে ব্যাপারেও আপনি কোনো সন্দেহমূলকও কোনো কথা আপনি কিন্তু বলতে পারেন না, এটা কিন্তু তাকে করতেই হবে। পরিপাটি হয়েই কিন্তু তাকে অফিসে যেতে হবে। সে যতটুকু সম্ভব পরিপাটি হয়েই অফিসে যাওয়ার চেষ্টাও করবে এবং সে কিন্তু মাঝে মাঝে অফিস থেকে একটু লেটে বাসায় ফিরবে, সে ব্যাপারেও আপনি কিছু বলতে পারবেন না। অফিসের কারণেই হয়তো বা তার বাহিরে, মানে জেলার বাহিরে কিংবা তার নিজের শহর বা আপনার বসবাসরত শহরের বাইরের কোনো শহরে তার ট্যুর থাকতে পারে, ট্রেনিং থাকতে পারে, এক মাসের হতে পারে, সাত দিনের হতে পারে, সে ব্যাপারেও সে ব্যাপারেও আপনার কোনো নিষেধ, বারণ কিংবা কোনো রকম বাধা থাকা কিন্তু উচিত হবে না। একজন কর্মজীবী নারীর জীবন চরিত্র কিংবা প্রতিদিনের রুটিনটা একটু ভিন্ন রকম হয়। এটা কিন্তু মেনে বুঝেই আপনার এমন একটা কর্মজীবী নারীকে বিয়ে করা উচিত। একজন কর্মহীন নারী যদি রান্নাঘরে প্রতিদিন রান্না করতে গিয়ে ক্লান্ত বোধ করে, একজন কর্মজীবী মানুষ তো ক্লান্ত বোধ করবেই। আপনি তাকে জোর করে চাপিয়ে দিতে পারেন না, আজ এটা রান্না করো, ওটা করো, সেটা করো। সে কিন্তু নাও করতে পারে, কারণ বাহিরে চারটা পাঁচটা কাজ করে এসে বাসায় ফেরার পর অনেকটাই ক্লান্ত লাগবে তার। এটা আপনাকে মানতে হবে। আপনি কখনোই হুট করেই তাকে প্রস্তাব দিতে পারেন না, চলো কোথাও ঘুরে আসি, বেড়াতে যাই। তার সময়ের জন্যেই বা তার অবসর বা অতিরিক্ত সময় হাতে থাকলেই আপনি তাকে এই অনুরোধটা শুধুমাত্র করতে পারেন। আপনি চাইলে তাকে বলতে পারেন না, চলো গ্রামের বাড়িতে যাই, দুদিন থাকি, পাঁচ দিন থাকি, কিংবা ঘুরতে গিয়ে গ্রামের বাড়িতে যে আজ যাব না, আরও দুদিন থাকি। সে কিন্তু তার শিডিউল টাইম মতোই আপনার গ্রামের বাড়ি থেকে ফিরে আসবে এবং আসবেই। এ ব্যাপারে আপনি কোনো কথা বলতে পারবেন না। আপনাকে বুঝে শুনে একজন কর্মজীবী নারীকে বিয়ে করা উচিত। একজন কর্মজীবী নারী যদি হয় আপনার স্ত্রী, তাহলে তার রুচির প্রতিও আপনার শ্রদ্ধা সম্মান দেখাতে হবে। আপনি সেখানে আপনার কোনো মতামত দিতে পারেন না, দিতে পারবেন না, কারণ তার ব্যক্তিগত কিছু ভালো লাগা থাকতে পারে এবং সেটা সে নিজের জীবনের জন্য কাজে লাগিয়েই কিন্তু সে তার কর্মজীবনে স্বাচ্ছন্দ্য বোধ করে। এ ব্যাপারে আপনি কিছু বলতে পারেন না। এই বিষয়টাও আপনাকে দেখা উচিত, সতর্ক থাকা উচিত। বাসায় যত কাজ থাকে সেই কাজেও কিন্তু আপনাকে তার সহযোগিতা করতে হবে। যদি আপনার স্ত্রী আপনার কাছে আশা করে যে আপনি তার কাজে সহযোগিতা করবেন, সে ব্যাপারেও আপনার কোনো অনীহা থাকলে কিন্তু চলবে না, তাকে সহযোগিতা করতে হবে। এখন পরবর্তী স্টেপ সন্তান, ছেলে মেয়ের দেখাশোনা কে করবে? যদি আপনার আপনজন, আপনার মা কিংবা আপনার বাবা কিংবা কাছের কোনো লোক আপনার বাসাতে না থাকতে রাজি হয়, তাহলে কাকে দিয়ে আপনি এই দায়িত্বটা পালন করাবেন? আপনার শ্বশুর কিংবা শাশুড়ি কিংবা শালী, যদি এমন কোনো কাছের মানুষ না থাকে আপনার বাসায়, তাহলে কাদের দিয়ে আপনার সন্তানকে লালন পালন করবেন সেটাও কিন্তু বিয়ের আগে হিসাব করেই একজন কর্মজীবী নারীকে বিয়ের কথা চিন্তা করবেন। একটা কিংবা দুইটা সন্তান যদি আপনার থাকে বিয়ের পর, তাহলে সেই সন্তানদের দেখাশোনা করা, ছোট থেকেই বড় করা এবং তাদের খাওয়া দাওয়া, গোসল, দেখাশোনা, যত্ন নেওয়া, স্কুল, লেখাপড়া, তাদের প্রতিদিনের হোমওয়ার্ক থেকে শুরু করে সব কিছু, অর্থাৎ সমস্ত দায়িত্ব একটা মায়ের উপরে গিয়েই কিন্তু পড়ে। মা যদি কর্মজীবী হয় তাহলে অনেক সময় শিক্ষক রেখে সেই দায়িত্বটা পালন করতে হয়, কিংবা বাসায় একজন বেতনভুক্ত কোনো লোক রেখে তাকে দিয়ে ছেলে মেয়েদের যত্নের জন্যে বা দেখভালের জন্য কিন্তু দায়িত্ব দেওয়া হয়। মাসিক বেতনের চুক্তিতে একজন লোক রাখা হয়, সেটাও কিন্তু আপনাকে মানতে হবে। আমার অভিজ্ঞতাতে আমি দেখেছি তিন মাসের বাচ্চা বাবার কাছে রেখে মা দেশের বাইরে পিএইচডি করতে চলে গিয়েছেন। অনেক মাই কিন্তু আছেন এমন সুযোগ পেলে সেই সুযোগটা হাতছাড়া করতে রাজি হয় না। তখন সন্তানকে রেখে মা হয়তোবা, আমার চোখে দেখা এবং এটা একটা সত্য ঘটনা, দেশের বাইরে চলে গিয়েছেন পিএইচডি করতে এবং যথারীতি সময়ে কিন্তু আবার তিনি ব্যাক করেছেন। ততদিনে বাচ্চাটা বাবার কাছেই বড় হয়েছে। এমন ঘটনাও কিন্তু ঘটতে দেখা যায় আমাদের সমাজে। মায়েদের স্বপ্ন থাকে, একজন শিক্ষিত কর্মজীবী মা তার স্বপ্ন পূরণে অনেক কিছুই কিন্তু করে, আর সে ব্যাপারে স্বামীর সহযোগিতা আশা করে। তাই আপনাকে অবশ্যই সহযোগিতা করতে হবে, আর সেটা মাথায় রেখেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে সর্ববিষয়ে আপনি তাকে সহযোগিতা করবেন। পরবর্তীতে অর্থাৎ বিয়ের পরে কোনো ঝামেলায় যাবেন না, তার সব কথাতেই রাজি থাকবেন। তবেই একজন কর্মজীবী নারীকে আপনি বিয়ে করলে সুখী থাকবেন, ভালো থাকবেন।